আসসালামু আলাইকুম। অবশেষে ভিজিডি কার্ডের জন্য অনলাইন আবেদন আজকে থেকে শুরু হয়ে গেল। আপনারা কিভাবে অনলাইনে খুব সহজেই আবেদন করে নেবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে অনলাইনে। অনলাইনে আপনারা সবাই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি একটি ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন। তো লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এটা লিখে সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। উপরে দেখবেন ভিডব্লিউবি কর্মসূচি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন উপকারভোগী আবেদনপত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি ফর্ম আসবে। এখানে আপনার আবেদনকারীর যোগাযোগ মোবাইল নম্বর, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নম্বর, আবেদনকারীর জন্ম তারিখ এবং আবেদনকারীর যোগাযোগ তথ্য, বর্তমান ঠিকানা, সম্পূর্ণ তথ্য আইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। সকল তথ্য দেওয়া হলে নিচে দেখবেন জমা দিন অপশনে ক্লিক করবেন। তো জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার যে ফোন নাম্বার, ফোন নাম্বারে চার ডিজিটের একটি ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোডটি আপনি এখানে টাইপ করে দেবেন। আর ওটিপি কোড যেতে একটু সময় লাগতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। এখানে এক মিনিট সময় দেওয়া আছে। তো ওটিপি কোডের জন্য আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে কিন্তু চার ডিজিটের ওটিপি কোড যাবে আপনার ফোনে। ওটিপি কোডটি আপনি টাইপ করে এখানে ওটিপি জমা দিন অপশনে ক্লিক করবেন। তো ওটিপি জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে সকল তথ্য শো করবে। এখানে কিন্তু আপনার নাম, ঠিকানা, সকল তথ্য এখানে চলে আসবে। এখানে আপনি ধর্মটা সিলেক্ট করে দিবেন। এখানে শুধুমাত্র ধর্মটা সিলেক্ট করে দিবেন। তো এখানে ধর্ম সিলেক্ট করার পর এখানে যোগাযোগের তথ্য, এখানে আপনার যে যোগাযোগের তথ্য সেটা সিলেক্ট করে দিবেন। এখানে প্রথমে আপনার যে ওয়ার্ড, সেটা ওয়ার্ডটা সিলেক্ট করে দিবেন। তো এখানে ওয়ার্ড সিলেক্ট করার পর এখানে আপনার গ্রাম, এখানে আপনার গ্রামটি লিখে দিবেন। তো গ্রাম লেখার পর এখানে আপনার পোস্ট অফিস লিখে দিবেন। তো এখানে বাড়ির ঠিকানা, মহল্লা পাড়ার নাম, আপনার যে মহল্লা পাড়ার নাম আছে সেটা দিয়ে দিবেন। মহল্লা পাড়া না থাকলে এখানে গ্রামই লিখে দিবেন। তো উপরের বর্তমান ঠিকানা যদি স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে টিক চিহ্নটা উঠিয়ে দিবেন, তাহলে অটোমেটিক সব পূরণ হয়ে যাবে। এখানে নিচে অন্যান্য তথ্যসমূহ, এখানে আপনার যে তথ্যগুলো আছে, যে প্রথমে বৈবাহিক অবস্থা, এখানে বৈবাহিক অবস্থা সিলেক্ট করে দিবেন।
সিলেক্ট করার পর পরিবারের সদস্য সংখ্যা কয়জন এটা সিলেক্ট করে দিবেন। তো পরিবারের নিজস্ব শৌচাগার আছে কিনা এগুলো আপনাদের অনুযায়ী এখানে আছে নাই এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। বাড়ির বিদ্যুৎ সংযোগ আছে কিনা এখানে আছে থাকলে আছে দিয়ে দিবেন। পরিবারের নিজস্ব টিউবওয়েল আছে কিনা, পরিবারের মালিকানা, বসত ভিটা চাষযোগ্য। তো এগুলো কিন্তু সবগুলোই অবশ্যই একটু নিচে দেওয়ার চেষ্টা করবেন, মানে সবগুলো একটু কম কম দেওয়ার চেষ্টা করবেন। তো এগুলো সকল তথ্য আপনারা পরে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এগুলো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি আবেদন করতে কোনো সমস্যায় পড়েন, যে কোনো সমস্যা যে কোনো প্রশ্ন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো নিচে দেখবেন পরিবারের বৈদ্যুতিক পাখা আছে কিনা, ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, পরিবারের কিশোরী আছে কিনা। তো এগুলো সবগুলো টিক চিহ্ন দেওয়ার পর নিচে দেখবেন আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে উপরে বর্ণিত তথ্য অনুযায়ী সম্পূর্ণ সত্য, এই দুইটা টিক চিহ্ন দিয়ে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে অভিনন্দন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এখানে আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন অপশনে ক্লিক করে এখানে দেখবেন পিডিএফ ডাউনলোড পিডিএফ, এখানে ক্লিক করবেন। যদি পিডিএফটি ডাউনলোড না হয়, সার্ভার সমস্যার কারণে পিডিএফটি সরাসরি ডাউনলোড নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি নতুন একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করুন ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে অনুসন্ধান অপশনে ক্লিক করলে আপনার যে আবেদন ফর্ম সেটা কিন্তু চলে আসবে। প্রথমে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন, দেওয়ার পর অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে, চার ডিজিটের ওটিপি চলে যাবে, ওই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো ওটিপি যে একটু যেতে সময় লাগতে পারে, তো ওটিপিটা যেতে একটু সময় লাগতে পারে। তো ওটিপি আসার পর ওটিপিটা দিয়ে ওটিপি জমা দিন অপশনে ক্লিক করবেন। তো ওটিপি জমা দিন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে আবেদন ফর্ম সেটা কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে আবেদন ফর্মটি চলে আসছে। এটা আপনি ডাউনলোড পিডিএফ দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন এবং এটা প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে।